স্বাগত NSA নিউজে থাকার জন্য। আজকে yellow journalism, হলুদ সাংবাদিকতা নিয়ে আলোচনা করব। 19 শতকের সময় আমেরিকার নিউ ইয়র্কে এই সূচনা দুটো পত্রিকার প্রতিযোগিতায়, তারপরেই এই নতুন নাম, নতুন উপাধি পায় সংবাদ মাধ্যম হলুদ সাংবাদিকতা। হলুদ সাংবাদিকতা এই জন্যই বলছি, কেননা দীর্ঘদিন সাংবাদিকতা করতে করতে একটা তো অভিজ্ঞতা এসেছে যে সংবাদ মাধ্যমের যে কাজ, সাংবাদিকের যে কাজ, অতি রঞ্জিত করে বিভিন্নভাবে সেটাকে বড় করে আকার দেখানো একটা যেন ইদানিংকালে একটা ফ্যাশন হয়ে গেছে। তাও আবার প্রথম সারির পত্রিকা, প্রথম সারির ভিজুয়াল মিডিয়া তো রয়েছে, তার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়াও এত বেশি করে ইদানিংকালে এই হলুদ জার্নালিজমের সঙ্গে, হলুদ সাংবাদিকতার সঙ্গে জড়িয়ে গেছে, yellow journalism বলা হচ্ছে, যে খুবই ব্যথিত লাগে যারা আমরা সাংবাদিকতা করে এসেছি অনেকদিন ধরে। এখন জুনিয়র কিছু ছোট ছোট ছেলেরা সাংবাদিকতা করছে। পেশাটা খুবই ভালো এবং উঁচু মানে, একটা মানের, উঁচু মানের পেশা। সেটা প্রায় এখন তলানিতে, শেষের পর্যায়ে একবারে বলাই যেতে পারে। কেননা সংবাদ মাধ্যমে যে সমস্ত নিউজ চ্যানেল, তার বেশিরভাগই বেসরকারি ব্যবসায়ীরা দখল করে নিয়েছে। অতএব তাদের ইচ্ছা, তাদের মনের মতো করে চলতে হচ্ছে সবাইকে, সাংবাদিকদের। স্বাধীন সাংবাদিকতা এই মুহূর্তে আছে বলে মনে হয় না। যদি কিছুটা টিকে থাকে, সামান্য অল্প কিছু, তা সোশ্যাল মিডিয়ায় কিছু কিছু যারা আগে বড় বড় মিডিয়াতে ছিল, এরকম তারা নিজেরা এসে সোশ্যাল সাইডে পোর্টাল বা বিভিন্ন ধরনের ওয়েবের মাধ্যমে তাদের সাংবাদিকতা চালিয়ে যাচ্ছেন, সেখানে কিছু কিছু সত্যতা পাওয়া যায়। আজকে যে বিষয় নিয়ে একটু আলোচনা করব, আমি হলুদ সাংবাদিকতা বলেছি, তার কারণ অনেকগুলো রয়েছে, সেটা পরে আলোচনা করছি। আমি নিজেও সাংবাদিক, অতএব আমাকেও গায়ে মাখতে হবে বিষয়টা, বা আমাকেও অনেকে গালাগালি করতে পারে এ বিষয় নিয়ে। তো যাই হোক, কিছুটা এটাও বলতে পারেন, যে ডালে বসছি সে ডাল কাটছি, এরকম একটা ব্যাপারও হতে পারে। তবু সত্যিটা সত্যি, সত্যটা তুলে ধরাই সাংবাদিকতার মূল কাজ একেবারে।
এবং সেই সাংবাদিকতা নেই, সেই মানবিক সাংবাদিকতা নেই যে একটা খবরের ভিত্তিতে একটা মানুষের উপকার হবে, সেটা প্রায় নেই। এখন শুধু পছন্দের খবর সংগ্রহ করা, তাদের ইচ্ছাতে চলা, মালিক পক্ষ বা তাদের যে সমস্ত চামচাগুলো আছে তাদের ইচ্ছাতে চলা বলতেই পারে। তাদের মতো করে চললে আপনার চাকরি থাকবে, নালে আপনি আসতে পারেন। তো যাই হোক, আজকে একটা সাংবাদিকতা দেখব, যেটা হচ্ছে যে কয়েকদিন আগে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি দলীয় কাজে পশ্চিমবঙ্গে এসেছিলেন এবং প্রায় 40-41 মিনিটের মতো সাংবাদিকদের সঙ্গে তিনি মুখোমুখি হয়েছিলেন এবং বলেইছিলেন যে তিনি সময় নিয়ে এসেছেন, সাংবাদিকরা অনায়াসে প্রশ্ন করতে পারে। তো সেই প্রশ্নগুলো শুধুমাত্র আমরা কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর কথা নয়, শুধুমাত্র সাংবাদিকদের প্রশ্নগুলো একবার আমরা শুনব। বিভিন্নভাবে সাংবাদিকরা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বা বিজেপির নেতাকে কিভাবে প্রশ্ন করছে, সেই সাংবাদিকতার সাংবাদিকদের বড় বড় নিউজ চ্যানেল, বড় বড় এদের তাদের একটু প্রশ্নগুলো আমরা শুনে নিই, ঠিক কি প্রশ্নগুলো করছি। পরপর একটু সময় লাগবে, 7-8 মিনিটের হয়তো আছে বিষয়টি, তবু একটু শোনার দরকার আছে। আপনার প্রশ্নগুলো শুনুন, সাংবাদিকদের প্রশ্ন।
कौन बोलते जाओ नाम भाई।
আনন্দবাজার।
कोई जल्दबाजी मत करना, मैं समय लेकर आया हूं, आराम से बात करूंगा।
রাজু চক্রবর্তী, বর্তমান।
चलो भाई, दूसरे कोई खड़े हो जाओ।
गृहमंत्री जी नमस्कार, राजू चक्रवर्ती वर्तमान। मेरा दो प्रश्न है। एक अच्छा, 2014 से 14 के बाद आप जब पार्टी और एडमिनिस्ट्रेशन में बहुत सारे संस्कार लाए, 75 साल के बाद कोई भी लीडर या फिर मंत्री हो उसको मार्गदर्शक के भूमिका में जाना पड़ता है।
एक करो, एक करो।
तो आपको क्या लगता है अभी हाईएस्ट लेवल पे जो भी है पार्टी या फिर एडमिनिस्ट्रेशन में, वो 75 साल हो गया, उसको अपने आप वानप्रस्थ में जाना चाहिए?
चलिए मैं बुलाकर आपको बताऊंगा। तुम बंगाल की चिंता करो भैया, मेरी पार्टी की क्यों चिंता कर रहे हो?
Amit ji, there is anxiety among the Matua communities regarding the papers and documents to be produced in the SIR process. And would you like to consider anything so that they can get rid of their anxiety?
बैठे।
Amit ji, this is Atri Mitra from Indian Express. पिछले कई इलेक्शन में हम लोग देखे हैं कि your ground level organization was failed to dominate in the day of election with TMC. So is your organization is ready for now?
In 2020?
आपने ध्यान से नहीं देखा है। मैंने
बख्शी, दूरदर्शन। आप विकास की बात कर रहे थे। हम अलग अलग शहर में जब मेट्रो की बात करते हैं तो हम मेट्रो की सूचना, घोषणा देखते हैं और बाद में 2-3 महीने बाद मेट्रो चढ़ते हैं। लेकिन कोलकाता में हम देखते हैं कि हम बचपन से ही मेट्रो का काम चलते रहते हैं और खास तौर से मैं जब ऑफिस जाता हूं, देखता रहता हूं कि एक जगह है जहां पे मेट्रो का काम आधा अधूरा पिछले कई सालों से है और 2-3 बार हाई कोर्ट का इंटरवेंशन के बावजूद भी वो काम हो नहीं पा रहा है और इसीलिए कई सारे जो यात्री है, काफी उसका दिक्कत हो रही है। तो ये जो यहाँ पे विकास का काम इस तरह से केंद्र और प्रदेश की खींचतानी में रुकावट देखते हैं, इस पे कैसे इसका इलाज किया जाता है?
बैठ जाइए, बैठ जाइए। आपसे आग्रह है, इतने अभ्यासु पत्रकार हो, कुछ पत्रकारों का संघ बनाकर इसके डेप्थ में जाकर व्हाइट पेपर बाहर निकालो कि सारी
ABP.
Amit जी, अभी आपने वंदे मातरम की चर्चा का जिक्र किया, लेकिन उसके साथ में जो है एक चर्चा और हुई थी जी राम जी, जो अभी कानून की शक्ल ले चुका है। उस दौरान भी जो है ममता बनर्जी और अभिषेक बनर्जी लगातार ये कहते रहे कि सरकार, केंद्र सरकार से फंड ही नहीं आता तो विकास कैसे करें, वो फंड रोकना और उसका विरोध किया।
देखिए भाई, इनके
NDTV.
गृहमंत्री जी नमस्कार। पहला सवाल ये है कि कई ऐसी केंद्र की स्कीम्स आती हैं जिनको बंगाल में इम्प्लीमेंट नहीं किया जाता है, कहा जाता है कि केंद्र कोऑपरेट नहीं कर रहा है और ये भी कहा जा रहा है कि अगर भारतीय जनता पार्टी की सरकार आई बंगाल में तो जो तृणमूल कांग्रेस की कल्याणकारी स्कीम्स हैं उन्हें रोक दिया जाएगा। कैसे देखते हैं इसको?
सर, आपने सबसे पहले ही घुसपैठियों की बात की है, जो सबसे बड़ा मुद्दा देश के लिए भी है और खासकर पश्चिम बंगाल जिस तरह से बांग्लादेश का अभी मौजूदा हालात है उसको देखते हुए, लेकिन जो सवाल आपने किया है उस पर प्रतिक्रिया ये मिलती है कि बीएसएफ तो केंद्र के अधीन है, आखिर ये
अरे यार, तुम कहाँ भाभी जी को याद करते थे?
26 के चुनाव से पहले ही बंगाल में मंदिर मस्जिद की राजनीति शुरू हुई है। आपको पता होगा मुर्शिदाबाद में बाबरी मस्जिद का मान से बंगाल और भारत में शांति का माहौल बिगड़ सकता है।
एक मिनट, एक मिनट, एक मिनट।
सर, मेरा एक प्रश्न ये है कि आज ममता बनर्जी लगातार 2 दिनों से का एक अपना स्वभाव है, लेकिन उनपे जो है तुष्टिकरण का आरोप लगाया जा रहा है और लगातार वो पहले भी मंदिर एक बनवाई है अभी उड़ीसा के तर्ज पे, और दूसरा एक और घोषणा उन्होंने कर दिया महाकाल मंदिर बनाने का। तो चुनाव की दृष्टि से क्या आपको लगता है कि इसका
मैं तो भाई किसी भी कारण से मंदिर बनाती है इसका स्वागत करता हूं।
বাংলা।
अमित जी, एक सवाल, बार बार एक नैरेटिव फैला जाता है टीएमसी और लेफ्ट के तरफ से कि बंगाल में जितना भी काम कर ले बीजेपी कार्यकर्ता, ऊपर कुछ सेटिंग वगैरह है तो अमित शाह जी और नरेंद्र मोदी जीतना नहीं चाहते। आज पूछता है बंगाल, जवाब चाहे बांग्ला, आप लोग बंगाल को जीतना चाहते हैं? कितना सीरियस है सेंट्रल बीजेपी?
देखिए।
जी, मैं यहाँ, ये अभी आप कह रहे थे कि 3000 जो हैं भाजपा के कार्यकर्ता जो हैं घर छोड़कर भागना पड़ा उनको इलेक्शन के कारण, 300 कोई की हत्या भी हुई है। फ्री एंड फेयर इलेक्शन कैसे होगा अगर मतलब लोग जा ही नहीं पाएंगे बूथ पर तो?
देखिए।
CNN News 18।
Sir, there has been a huge attack by the Trinamool leaders that the Election Commission is a BJP commission. That's what they say. And whatever deletion is taking place, that is at the behest of BJP. So how do you react to that, sir?
मैंने नहीं कहा भैया, ऐसा कभी नहीं कहा। तृणमूल को कम, अरे सुनिए ना, सुनिए, समझ गया मैं आपका सवाल।
बांग्ला।
अमित जी नमस्ते। PMLA, Prevention of Money Laundering Act, हम जानते हैं हमारा देश का काफी कड़ा एक आइन है, जिस आइन के दौरान अरविंद केजरीवाल जी तिहाड़ जेल चला गया, हेमंत सोरेन जेल चला गया, लेकिन यहाँ वेस्ट बंगाल में ईडी कलकत्ता हाईकोर्ट में रिपोर्ट दिया है, एक कंपनी है लीप्स एंड बाउंड्स जिसका 150 करोड़ रुपया सीज हुआ है, लेकिन उसका मालिक अभी तक अरेस्ट नहीं हुआ। उसका नाम है अभिषेक बनर्जी, टीएमसी एमपी, आप जानती है। इसीलिए सेटिंग्स वगैरह ये जो लोग प्रश्न कर रहे हैं, इसीलिए सेटिंग्स वगैरह ये हवा उठ रहे हैं, नैरेटिव उठ रहे हैं। बीजेपी का जो लोअर लेवल का नेता भी है वो भी पूछ रहा है कि क्यों अभिषेक बनर्जी अरेस्ट नहीं हुआ, उसका कंपनी का 150 करोड़ रुपया सीज हुआ फिर भी अरेस्ट नहीं हुआ।
बीजेपी के लोअर लेवल के नेता का मुझ पर छोड़ दीजिए।
জি 24।
हर बार चुनाव के पहले आप जब बंगाल आते हैं, आप एक टारगेट देते हैं बीजेपी लीडर और सभी को, तो इस साल 26 के चुनाव के पहले
सवाल फैब्रिकेट हो रहे हैं।
একজন সাংবাদিক বলছে যে মেট্রো রেল অন্য জায়গায় আপনারা উদ্বোধন করেন, সূচনা করেন, আমরা 3 মাস পরেই আমরা মেট্রোতে চড়তে পারি। কলকাতাতে হচ্ছে না, পশ্চিমবঙ্গে এরকম হয় না, দীর্ঘদিন পড়ে আছে, মেট্রো হয় না।
এই প্রশ্ন আর বাস্তবতার মধ্যে ফারাক আছে। কোথাও হয়তো কিছু কিছু ক্ষেত্রে আইনি জটিলতার জন্য কিন্তু অনেক সময় অনেক কাজ পিছিয়ে যায়। আমরা মনে আছে ঠিক বাইপাস যে রাস্তা হয়েছিল, আজ থেকে কয়েক দশক আগের কথা বলছি, ঠিক পিয়ারলেস হসপিটাল পেরোনোর পরে বাইপাসে যে রাস্তা কিছুটা অংশ দীর্ঘদিন খারাপ ছিল, মাটি বা ইট টিট দিয়েছিল, দীর্ঘদিন হচ্ছিল না। অথচ বাকি পুরো রাস্তাটা তার ওই পাশে বলা যেতে পারে দক্ষিণ দিক বা উত্তর দিকে সম্পূর্ণ রাস্তাটা সম্পূর্ণ হয়েছিল, কিন্তু ওইটুকু রাস্তা দেখা যাবে হয়তো 20 ফিট বা 25 ফিটের মতো রাস্তা দীর্ঘদিন খারাপ ছিল। কেন ছিল? ওই জায়গাটি কোনো না কোনো একটা ব্যক্তিগত মালিকের পড়ে গেছিল। যতক্ষণ না আইনি জটিলতা কাটিয়ে ওই রাস্তাটা সরকারিভাবে নিতে পেরেছে ততক্ষণ ওই রাস্তাটা কিন্তু পিচ করতে পারেনি। এরকম জটিলতা অনেক আছে। তার ছাড়াও দেশের স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপি নেতাকে প্রশ্ন করছে প্রত্যেকটা সাংবাদিক কিন্তু খুব মার্জিতের সঙ্গে, অমিত জি, স্যার, এই ধরনের, মানে একবারে খুবই সসম্মানে। কিন্তু দেখা গেল গতকাল বৃহস্পতিবার একটা পশ্চিমবঙ্গে ঘটনা ঘটে। ইডি যেটা আইপ্যাকের যে অফিস বা তার যে তত্ত্বাবধানের দায়িত্বে রয়েছেন যে ব্যক্তি, তার বাড়িতে রেড করে এবং সেখানে ঘটনাস্থলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে যায়। তারপরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়, তার মন্তব্য প্রকাশ করে। কিন্তু সেখানে একটা জায়গায় দেখা যায়, আপনারা একবার শুনুন যে কেন সাংবাদিক প্রশ্ন করবে, সাংবাদিকদের মার্জিত একটা ব্যাপার আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বয়স অনেক হয়েছে, আজকালের জুনিয়র সাংবাদিক, বাচ্চা বাচ্চা ছেলে, কিছুটা চেল্লা চেল্লি হ্যাঁ হ্যাঁ করছে, হ্যাঁ দিয়ে যা পারে তাই প্রশ্ন করছে। আমি জানি না কোন চ্যানেলের সাংবাদিক ছিলেন, কিন্তু যে ভয়েসটা আমি শুনতে পেয়েছি সেটা কখনো কোনো সুস্থ সাংবাদিকতা হয় না। সুস্থ সাংবাদিকতায় এই ধরনের প্রশ্ন করা যায় না। তাহলে যদি প্রশ্ন করা যেত তাহলে অমিত শাহ বলে কেউ করেনি কেন, নরেন্দ্র মোদী বলে কেন করে না কেউ, শুভেন্দু অধিকারী বলে কেন করে না কেউ? একজন বলছে মমতা বন্দ্যোপাধ্যায়, আরে এ কি রে ভাই, মমতা বন্দ্যোপাধ্যায় মানে? প্রশ্ন নিশ্চয়ই করো, সাংবাদিকের প্রশ্ন করার অধিকার আছে, তার মানে কি যে সৌজন্যতাকে হারিয়ে ফেলবে? আর শুনে নেওয়া যাক ঠিক কি ধরনের টোন ছিল সেটা, শুনুন একবার।
The matter is end now and I am not talking about that.
Mamata Bandyopadhyay, কয়লার টাকা কি গোয়া নির্বাচনে ব্যবহার করা হচ্ছিল?
বন্দ্যোপাধ্যায়, কয়লার টাকা কি গোয়া নির্বাচনে ব্যবহার করা হচ্ছিল? মমতা বন্দ্যোপাধ্যায়, কয়লার টাকা কি গোয়া নির্বাচনে ব্যবহার করা হচ্ছিল?
অভিযোগ পাল্টা অভিযোগ রাজনীতিতে আছেই, প্রত্যেকে, কেউ ধোয়া তুলসী পাতা নয়। চালনি কখনো ছুঁচের বিচার করতে পারে না, চালনির পিছনে অনেক বেশি ফুটো থাকে। অনেক নিউজ আছে আমরা জানি, অনেক নিউজ আমরা, অনেক তথ্য আমাদের কাছে আছে, কিন্তু আমরা সবকিছু প্রমাণ করতে পারবো না। আবার একটু শোনায়, কয়েকবার শোনার দরকার আছে।
মমতা বন্দ্যোপাধ্যায়, কয়লার টাকা কি গোয়া নির্বাচনে ব্যবহার করা হচ্ছিল? বন্দ্যোপাধ্যায়, কয়লার টাকা কি গোয়া নির্বাচনে ব্যবহার করা হচ্ছিল?
অমিত শাহ যখন সাংবাদিক সম্মেলন করছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী দেশের একজন বিজেপির নেতৃত্ব, সারা ভারতবর্ষের এই মুহূর্তে একেবারে পরিচিত মুখ, তিনি যখন সাংবাদিকতা করছেন সেখানে সমস্ত সাংবাদিক যারা আছে তারা প্রত্যেকে হয় স্যার, নয় অমিতজি, নয় স্যার, বা বিভিন্নভাবে সম্মানের সঙ্গে তাকে কিন্তু প্রশ্ন করেছে। কেউ কিন্তু অসম্মান হোক এরকম কোনো টোনে তার সঙ্গে কিন্তু কথা বলতে পারেননি। হ্যাঁ, তিনি কিছু কিছু জায়গায় সাংবাদিকদেরকে একটু হেউ রূপে কথা বলেছেন। কাউকে বলছে আপনি প্রশ্ন করছেন তখন কি আপনার মানে ভাবিজি, মানে সাংবাদিককে তার স্ত্রীর কথা মনে করছিল কেন, এরকম ধরনের কথা। অমিত শাহ একজন নেতৃত্ব এবং দেশের অবশ্যই স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে সম্মান জানানো নিশ্চিত উচিত। প্রত্যেকটা সাংবাদিক কেন তার প্রশ্নের মধ্যে মার্জিত থাকবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক তেমনই পশ্চিমবঙ্গের একজন মুখ্যমন্ত্রী, এবং শুধু তাই নয়, তিনি একজন লড়াকু নেত্রী। এমনি মুখ্যমন্ত্রী হয়ে যায়নি, কারো দোয়াতে কারো দয়াতে এরকম হয়ে যায়নি। আমরা দেখেছি নন্দীগ্রাম আন্দোলন দেখেছি, সিঙ্গুর আন্দোলন দেখেছি, বিতর্ক থাকতে পারে, কিন্তু আজ এসছে কালকে এসে বসে পড়েছে এরকম ব্যাপার তো নয়। 34 বছর একটা বামফ্রন্ট সরকারকে একরকম ধূলিসাৎ করে দিয়ে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন। হতে পারেন, তার একটা বয়স, বর্ষিয়ান তিনি, অনেক বয়স তার, সেইটুকু মর্যাদা সম্মান সাংবাদিকতায় থাকবে না, এটা হতে পারে না। আমরা অনেক কাজ করতে গিয়ে অনেক সিনিয়র সাংবাদিকের সান্নিধ্য এসেছি, উল্টো পাল্টা এই ধরনের প্রশ্ন করার সুযোগ আমাদের হয়ও নি, আর আমরা করিও নি কোনোদিন, আমাদের ইচ্ছেও হয় না। এ ধরনের ইয়েলো জার্নালিজম একবারে আমি ঘেন্না করি আমরা। এখন চলছে এই ফ্যাশন, চলছে হলুদ সাংবাদিকতা চলছে এখন, কম্পিটিশন নিয়ে আসতে গিয়ে উল্টো পাল্টা খবর তথ্য, কোনো রকম তার ইয়ে নেই, সত্যতা নেই, অভিযোগ যার বিরুদ্ধে অভিযোগ তার কোনো মন্তব্য না নিয়ে খবর, বিভিন্ন ধরনের খবর চলছে, চলছে, এটা কতদিন চলবে চলবে, কিন্তু একটা জিনিস, আগামী প্রজন্ম এই সমস্ত সাংবাদিকদেরকে ক্ষমা করবে না। সাংবাদিকতাকে শেষ করে দিচ্ছে এই ধরনের একটা উগ্র যারা সাংবাদিকতা করতে চলে এসছে দুদিন কয়েকদিন আগে পর্যন্ত যাদের কোনো এরকম ছিল না। হ্যাঁ, কিছু চ্যানেলে আমারও অনেক সহকর্মী আছে, আমি তাদের সঙ্গে কাজ করেছি, আমার সঙ্গে হয়তো বয়স অনেকে ছোট আছে, অনেকে তারা বিভিন্ন চ্যানেলে ছড়িয়ে গেছে, আমার সঙ্গে কাজ করেছে, আমার সঙ্গে ব্যক্তিগত তাদের সম্পর্ক ভালো, কেউ দিল্লি পর্যন্তও চলে গেছে। কিন্তু এই সাংবাদিকতা এই মেনে নেওয়া যায় না। একজন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসছে, তার কাছে একজন সাংবাদিক একটা কেঁচোর মতো প্রশ্ন করছে, একবার মাথা নিচু করে, স্যার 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 জি। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রীকে এমন হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, আরে কি কি টোন! একটা জিনিস মাথায় রাখতে হবে, এই পেশাটা কখনোই ছোট পেশা নয়। সাংবাদিকতা কিন্তু সমাজের একটা বড় মেরুদণ্ড। আমরা এক এক সময় এক একটা মানবিক খবর করেছি, যার চিকিৎসার খরচ জোগাতে পারেনি, কিন্তু খবর করার ফলে তার চিকিৎসা পর্যন্ত হয়েছে, সুস্থ আজ আছে। এরকম খবর প্রচুর আছে। একটা ছেলে হার্ট অপারেশন করতে পারেনি, গরিব বাড়ি ছেলে, অথচ পড়াশোনায় খুবই ভালো, গরিব বাড়ি, ট্রলি ভ্যান চালিয়ে তার বাবা জীবনযাপন করে। সেই ছেলের আমরা খবর করেছি, তার খবরে পরেই জানতে পেরে স্থানীয় প্রশাসন বলুন আর যারা সবাই কিন্তু তাকে সাহায্য করে তার হার্ট অপারেশন করে আজকে সে ছেলেটা পড়াশোনা করছে, খুব ভালো ছেলে। তো এই ধরনের খবর তো এখন প্রায় নেই বললে চলে। যদি বা কিছু থাকে, কিছু সোশ্যাল মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে আপনি দেখতে পাবেন যে এই ধরনের মানুষের, গরিব মানুষ কেউ এ পাচ্ছে না, এটা তুলে ধরছে। প্রথম সারির সাংবাদিকতায় আর নেই এসব জিনিস। কোন রাজনেতা কি করছে, কে দাদা দাদা করছে, কে কি পাচ্ছে, কে একটা টিফিনের প্যাকেটের জন্য হাঁ করে দাঁড়িয়ে থাকছে কখন তাকে দেবে, এই জায়গায় সাংবাদিকতা নিয়ে চলে গেছে সবাই। লজ্জা লাগে, বলার জায়গা নেই, কোথাও বলার জায়গা নেই। আমাদেরও এক ফোনে চাকরি যাওয়ার ব্যাপার আছে। যাই হোক, নতুন প্রজন্ম যারা সাংবাদিকতায় আসছে, অনেক আশা নিয়ে আসছে, অনেক এখন পড়াশোনা করে অনেকে আসছে, জার্নালিজম রীতিমতো একটা ভালো ডিগ্রি নিয়ে তারা আসছে। তাদের কি হবে? তারা তারা কোন জায়গায় যাবে? আজকে আপনি যান তো একটা যে কোনো দোকানে একটা সাংবাদিক পরিচয় দেন, তো আপনার সম্মান থাকবে? আছে? সে আগের মতো সম্মান আছে? আছে, ছিল এক সময়। আমরা কোথাও গ্রামের দিয়ে গেছি, কোথাও সাংবাদিক পরিচয় দিয়েছি, আমাদেরকে সে সম্মান দিয়েছে। এখনকার দিনে যান, কেউ সম্মান দেবে না আপনাদের। কেন বলুন তো? এই হলুদ সাংবাদিকতা করার জন্য, এই ধরনের সাংবাদিকতা করার জন্য।
এই সাংবাদিকতা কখনো আগামী প্রজন্মে সুস্থ পরিবেশ আসবে না, সুস্থ সমাজ নিয়ে আসতে পারবে না এই ধরনের সাংবাদিকতা। একই জায়গায় বসে একজনকে আপনারা সম্মানের সঙ্গে, মার্জিতের সঙ্গে কেঁচোর মতো প্রশ্ন করছেন, আর একজনকে একবারে হুইপ টাইপের প্রশ্ন করছেন, এটা মেনে নেওয়া যায় না। সাংবাদিকতায় প্রশ্ন থাকবে দৃঢ়, প্রশ্ন থাকবে, প্রশ্নের মধ্যে থাকবে সত্যতা, প্রশ্নের মধ্যে থাকবে মার্জিত বোধ, আর সামাজিকতা বলে কথা আছে সমাজে। এই ছোট ছোট জুনিয়র চুনোপুটিগুলো কিছুদিন সাংবাদিকতায় এসে সংবাদ মাধ্যম পেশাটাকে ধ্বংস করে দিচ্ছে, প্রায় ধ্বংসের পথে। সাংবাদিকের উপরে আর মানুষের ভরসা নেই। আপনি দেখুন খোঁজ নিয়ে, আমরাও তো এলাকায় যাই, যেমন সাংবাদিক বললে যেন মনে হয় কোথায় একটা অচ্ছুত কেউ এসে গেছে। কিছু কিছু সাংবাদিক এই দাদা দাদা করে আমাদের জেলাতে ঘুরে বেড়ায় সব, তিন চারজন মিলে একটা এর মতো করে সিন্ডিকেটের মতো করে নিয়েছে, করে নিয়ে এইভাবে ঘুরে বেড়াচ্ছে। কেউ 100 টাকা মোটরসাইকেলের তেলের জন্য, কেউ একটা টিফিন প্যাকেটের জন্য, কেউ আবার 400-500 টাকা নিয়ে নিজেদের মধ্যে ভাগনিক করছে। সাংবাদিকতাটাকে এই জায়গায় নিয়ে চলে গেছে সবাই। সেই মর্যাদা নেই, সেই সম্মান নেই। তো সবাইকে বলবো, যারা এখনো পর্যন্ত এই হলুদ সাংবাদিকতার সঙ্গে জড়িয়ে পড়েছেন, ওখান থেকে বেরিয়ে আসুন। সত্যতার সঙ্গে মানে সাংবাদিকতাকে কৃত্রিমভাবে সৃষ্টি করবেন না। প্রশ্ন হবে যেই সামনে থাক, অবশ্যই প্রশ্ন হবে, কড়া প্রশ্ন করতেই পারেন আপনি, কিন্তু সে প্রশ্নের সঙ্গে থাকবে মার্জিত বোধ। এক জায়গায় গিয়ে আপনি কেঁচো, আর এক জায়গায় গিয়ে আপনি একবারে রয়েলবেঙ্গল টাইগার। এ হলুদ জার্নালিজম মানুষ বুঝতে শিখে গেছে, সাবধান হয়ে যান। যেখানে সেখানে কিন্তু মানুষ আর ছাড়বে না। সাংবাদিক বললেই দেখা যাবে এক সময় হয়তো বেঁধে রাখবে গাছে, এরকমও দিন এসে যাচ্ছে কিন্তু। অতএব ইয়েলো সাংবাদিকতা থেকে দূরে হাঁটুন। yellow journalism, হলুদ সাংবাদিকতা, মিথ্যে প্রচার, কৃত্রিমভাবে পরিবেশন বন্ধ করুন। তাতে আমার প্রশ্ন, আমার কথা অনেকের কাছে কাঁটার মতো চিপতে পারে, চিবুক গিয়ে। আমারও হয়তো কেউ কি দুর্বলতা আছে তোলার চেষ্টা করবে, এই ছিল, এই করেছে, ও করেছে, তুম করেছে, করুক, কোনো অসুবিধা নেই। কিন্তু ইয়েলো জার্নালিজম থেকে আপনারা যদি না সরেন, আপনাদের প্রত্যেককে একটা করে আমি এক এক দিনে কিন্তু মুখ খুলবো। আপনারা সব একটা টিফিন প্যাকেটের সাংবাদিক, আপনারা প্রমাণ করে দেবো। এক একটা সাংবাদিক আছে কলকাতা থেকে আসে জেলাতে, হ্যাঁ, দাদার পয়সায় ঘুরে বেড়ায়, কে দাদা জানি না, দাদা থাকার ব্যবস্থা করেছে, দাদা গাড়ির ব্যবস্থা করেছে, দাদা টিফিনের প্যাকেট করেছে, সব জানি আমরা।
এখানে এসে ওই দামি দামি হোটেলে থাকবেন দাদাদের পয়সায়, ফুটানি দেখাবেন আর ইয়েলো জার্নালিজমকে ছড়িয়ে দেবেন, এটা হতে পারে না। NSA নিউজে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। সত্যের সঙ্গে থাকুন, সত্যের বিচার করুন, মাথা উঁচু করে থাকুন।